অলিম্পিক ফুটবল ইভেন্টে বি গ্রুপে প্রথম ম্যাচে Argentina মরক্কোর খেলা ততক্ষণে শেষ। আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশনের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে এক টুইট বার্তায় জানানো হয়েছিল, Argentina মরক্কোর ম্যাচ দুই দুই গোলে ড্র হয়েছে। টিভি সেটের সামনে যে দর্শকরা ছিলেন প্রত্যেকেই দেখেছিল ম্যাচ দুই দুই গোলে ড্র, কিন্তু শেষ মুহূর্তেই ঘটল নাটকীয়তা। ম্যাচের শেষ সময়ে এসে গোল বাতিল হয়েছে আর্জেন্টিনার। অতিরিক্ত সময়ের ষোলতম মিনিটে Argentina যে গোল পেয়েছিল ক্রিস্টিয়ান মেদিনার কাছ থেকে, সেই গোলটি বাতিল হয়েছে অফসাইডের ফাঁদে পড়ে। ম্যাচ শেষ হওয়ার আগ মুহূর্তে জানা গেছে তা। দুই দুই গোলে আর্জেন্টিনার ম্যাচ ড্র দেখলেও শেষ সময়ে ভিএআর রিভিউর মধ্য দিয়ে Argentina শেষ গোলটি বাতিল করায় মরক্কোর বিপক্ষে দুই এক গোলে পরাজিত হওয়ার মধ্য দিয়ে অলিম্পিক ফুটবল ইভেন্টের যাত্রা শুরু করেছে Argentina. শেষ সময়ে আর্জেন্টিনার গোলটি বাতিল করা হয়েছে মূলত ব্রুনো আমিয়নের অফসাইডের কারণে। তিনি অফসাইডে ছিলেন ক্রিস্টিয়ান মেদিনা গোল করার সময়। পরে ভিএআর দেখে সেটি বাতিল করেছে রেফারি, যার ফলে সমতায় ফেরা হলেও আর্জেন্টিনার গোল বাতিল হওয়ায় ম্যাচে হেরে গেছে আলবেসেলেস্তারা। দুই এক গোলে হারের মধ্য দিয়ে অলিম্পিক ফুটবল ইভেন্টের যাত্রা শুরু করেছে Argentina.